আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় আপু ও ভাইয়েরা, আজকে আবার একটা রেসিপি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। মানে দুইটা রেসিপি আছে এখানে। আর আমার এই যে মেয়ে, মায়ের বাড়িতে একটু হাত কেটে গেলে কিন্তু মেয়েকে কিছুই করতে দেয় না, কিন্তু বিয়ে হবার পর কিন্তু ওই হাতটা দিয়েই, কাটা হাত দিয়েই সব কিছু করতে হয়। আমি এই মুরগি কাটতে গিয়ে আমার হাত কেটে একদম অনেক রক্ত বের হয়েছে। তারপরেও আমার এগুলা পেঁয়াজ কাটতে হয়েছে, আবারও মুরগি কাটতেছিলাম, আর সব কিছুই করতে হয়েছে অলরেডি, রান্না থেকে শুরু করে। আর মেয়েদের জীবন এরকমটাই, আমাদের এখন কাটলে মনে হয় না, কাটলে ওভাবেই কাজ করতে হয়। ঝাল লবণ ঢুকেই হয়তো কাটাঘাটা তাড়াতাড়ি সেরে যায়। আগে কিন্তু হাতটা কাটলে একটা পেঁয়াজ মরিচ কিছুই কাটতে দিত না মায়ের, সেই হাতটা দিয়েই আজকে আমি রান্না করছিলাম। মানে এমন হাত কেটেছে, প্রায় 40 মিনিট 1 ঘন্টার মতো বসে থেকেছি, রক্ত বন্ধ হয় না। তারপরে ছুরা ইখলাস করে বারবার ফু দিচ্ছিলাম যে যাতে কাজটা কমপ্লিট হয়, যাতে রক্তটা বন্ধ হয় আর রান্না করে দিতে পারি। ওই যে রান্নায় লেট হয়েছে জন্য আমার রান্নাটাও কমপ্লিট না হতেই মেয়েটা কোচিংয়ে যাবে, সেজন্য আমি দেখবেন যে হ্যাঁ ডিম পোস্ট করে দিচ্ছিলাম, মাংসটা কষাচ্ছিলাম, মানে মশলা কষিয়ে মাংস ছেড়ে দিচ্ছিলাম। আর এটা দেশি মুরগির মাংস, আর মুরগিটা একদম থুমথুমে ভারী ওজনের, সেজন্য মাংসটার কালারটাও এসেছে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এদিকে কষাচ্ছিলাম, আর মাংসটা কষাতেই বেশি টেস্টি হয় খেতে, ভালো লাগে। আর এদিকে যে 3টে আলু দিয়েছিলাম আরাফের জন্য, সেজন্য আরাফ যাতে আলুটা খেতে পারে, ও মাংস খেতে পারে না, আর মাংস দিলেও মুখে থেকে বের করে দেয় কেন জানি। তো আমার একটা কিমা মেশিন কিনতে হবে, নইলে ওকে মাংস খাওয়ানো যাবে না। এখন দাঁত হয়ে গেছে, মাড়ির দাঁত হয়ে গেছে, তারপরেও মাংস খায় না কেন জানি। আর এই যে মেয়ে কোচিংয়ে যাবে, ওর ক্ষুধা লেগেছে, বলছে আম্মু আমি কি দিয়ে ভাত খাই, তরকারি আছে ওইটা দিয়ে খাবে না। তারপরে বললাম যে একটা ডিম পোস্ট করে দিচ্ছি, তো খেয়ে যাও। তো এই যে হ্যাঁ ডিম পোস্ট করে দিচ্ছিলাম, তার 10 মিনিট পরেই কিন্তু তরকারিটাও হয়ে গেল মাশাআল্লাহ। আর ও রেডি হচ্ছিল, তো বললাম যে একটু পরেই খাও, 10 মিনিট 15 মিনিট পরে খাও, তো ও শুনলো না, পরে আগেই খেয়ে নিল। পরে পরবর্তীতে খেতে খেতে এসে মাংস উঠিয়ে নিয়েছিল শুধু। তো এই যে মাংসটা হয়ে গেল মাশাআল্লাহ, আমার কাছে তো অনেক সুন্দরই হয়েছে দেখেও, আর লোভ জাগছে আবারও খেতে। আর যেহেতু কথাটা এডিট করছি, সকালেও খেয়েছি কিন্তু তারপরেও এখন দেখেও লোভ জাগছে।
তা আমার বরের কথা, মানে মাংসর তরকারি হতে হবে একদম নিখুঁত, তার মন মতোই, লাল লালও হওয়া যাবে না। কি করব বলেন, কাঁচামরিচের ফ্লেভার দিলে সেটাও আবার তার কাছে পছন্দ না, তখন কি করব, ঝোলটা কালচে কালচে কালার হয়। এদিকে শুটকি মাছ করছিলাম, শুটকি মাছের তরকারিটা খেতে অনেক স্বাদ লাগে। তো এই শুটকি মাছটা গরম পানি করে ধুয়ে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। তারপরে এই যে তরকারিতে ছেড়ে দিলাম। আমি আরেকটা চুলায় এটা করে নিয়েছি, আর এদিকে আমি বেগুন আলু কষিয়ে নিয়ে তারপরে তার মধ্যে ছেড়ে দিলাম ঝোল দিয়ে।
এরকম করে কে কে শুটকি রান্না করে, মানে মাথার মতো একদম।
তারপরে এই যে তরকারিটা হয়ে আসছে মাশাআল্লাহ।
এই যে চারা শুটকি, বেগুন দিয়ে আমার
আমি একটু ঝোল ঝোল খেতেই পছন্দ করি, কারণ শুটকির তরকারি খাবো আর ঝোল খাবো না সেটা কি করে হয়।
এই যে আজকের খাবার দেশি মুরগির মাংস, এখানে শুটকি মাছের তরকারি, মাশাআল্লাহ।
এই যে সাজিয়ে গুছিয়ে নিয়েছি মুরগির ঝোলের তরকারি, আর এদিকে শুটকির তরকারি।